মঙ্গলবার বাংলাদেশকে হারিয়ে প্রথমবারের মতো টি-20 বিশ্বকাপের সেমিফাইনালে গেছে আফগানিস্তান। উত্তেজনাপূর্ণ ম্যাচ জেতার পর আফগান ক্যাম্পে ছিল উচ্ছ্বাসের জোয়ার। কেউ কাঁদছেন, কেউ দৌড়াচ্ছেন দিক বিদিক শূন্য হয়ে। আফগানদের ভেতর কজন সাদা চামড়ার মানুষজনও সামিল হয়েছিলেন আনন্দ উদযাপনে। আফগান কোচিং প্যানেলের এই সাদা চামড়ার মানুষদের মধ্যে ছিলেন নিক লি আর শেন ম্যাকডরমটও। কি নাম দুইটা পরিচিত লাগছে? লাগার কথা, কিছুদিন আগেই বাংলাদেশ ক্রিকেটের সাথে জড়িত ছিলেন এই দুই ব্যক্তি। নিক লি ছিলেন বাংলাদেশ দলের ট্রেনার আর শেন ম্যাকডরমট ফিল্ডিং কোচ। গেল বছরের ওয়ানডে বিশ্বকাপে ডাগ আউটে বসে বাংলাদেশের ভরাডুবি দেখেছিলেন এই দুজন। বিশ্বকাপের পর কোচিং প্যানেলে যে গণপরিবর্তন এসেছিল বাংলাদেশে, সেখানে ছিলেন এই দুজনও। বাংলাদেশের চাকরির পাট চুকিয়ে আফগানিস্তানে নিজেদের দায়িত্ব শুরু করেছেন দুজনই, আর প্রথম আইসিসি টুর্নামেন্টেই আফগানদের নিয়ে পৌঁছে গেছেন বিশ্বকাপের সেমিফাইনালে। লি আর ম্যাকডরমট ভাবতেই পারেন প্রকৃতি তাদের সাথে যা করেছে তা ভালোর জন্যই করেছে। আচ্ছা, বাংলাদেশে চাকরি শেষ করার পর জীবনের মোড় বদলে লি আর ম্যাকডরমট তো সফলতা পেলেন, বাকিরা কে কোথায়? বাংলাদেশ যখন হারছিল তখন রঙ্গনা হেরাত কিংবা allan donald কি করছিলেন? আফগানিস্তান bangladesh match যখন শুরু হয়েছে তখন সাউথ আফ্রিকায় রাত 2:30। allan donald সম্ভবত তখন গভীর ঘুমে। শ্রীলঙ্কার সময় ভোর 6টায় হেরাথও হয়তো বাংলাদেশ আফগানিস্তান খেলা দেখেননি, কিন্তু সাবেক tiger computer analyst Srinivas Chandrasekaran খেলা হয়তো দেখেছিলেন অনেক আগ্রহ নিয়েই। শ্রীনির ফেসবুক পোস্টেই আছে তার প্রমাণ। আর ফেসবুক প্রোফাইলে এখনও বাংলাদেশের প্র্যাকটিস কিটে থাকা শ্রীনি নিশ্চিতভাবেই যে বাংলাদেশের খেলা আগ্রহ নিয়ে দেখেছেন তা বললেও চলছে। শ্রীনিবাসের ফেসবুক পোস্টের বাংলা করলে দাঁড়ায় 17 ওভার 5 বলে অল আউট। এর চেয়ে 12 ওভার 1 বলে টার্গেট চেস করতে গিয়ে অল আউট হলেও তো ভালো হতো, সেমিতে যাওয়ার জন্য প্রতিটা চান্সই নিতে হতো। ও সরি, কিন্তু সুপার এইটই তো একটা বোনাস ছিল। তারপর আফগানিস্তান দলকে শুভেচ্ছা জানিয়েছেন তিনি। নিজেদের হাতে থাকা ভাগ্যকে পা দিয়ে দূরে ঠেলে দিয়ে বাংলাদেশ যে সেমিফাইনালে যাওয়ার চেষ্টা চালায়নি, টাইগাররা যে ম্যাচটাও হেরেছে শেষ পর্যন্ত, এ নিয়ে চন্দ্রশেখরনের আক্ষেপ ছিল স্পষ্ট। কিন্তু বাংলাদেশ হেড কোচ chandika hathurusingha বলা সুপার এইটে যা হবে সব বোনাস বক্তব্যকেও খোঁচা দিয়েছেন শ্রীনিবাস। শ্রীনিবাস চন্দ্রশেখরন হাথুরুকে এই প্রথম অবশ্য খোঁচা দেননি। গেল বিপিএল এর সময় হাথুরু বাংলাদেশ প্রিমিয়ার লিগকে বলেছিলেন সার্কাস। তখন রংপুর রাইডার্সের সাথে কাজ করা শ্রীনি কৌশলে দিয়েছিলেন হাথুরুকে জবাব। শ্রীনি দেশের ক্রিকেট ছেড়ে যাওয়ার পরও কেন টাইগার ক্রিকেটের এত খোঁজ রাখছেন? সম্ভবত এখনও ভালোবাসা আছে তাই। কিন্তু শ্রীনি কেন বারবার হাথুরুর সমালোচনা করছেন, অথবা হুট করেই হাথুরু আসার পরই কেন খালি হয়ে গেছিল বাংলাদেশের কোচিং সেট আপ? এমন প্রশ্ন কি আসে আপনার মাথায়? আপনার প্রশ্নের সম্ভাব্য উত্তর দিয়েছেন ইমরুল কায়েস।
হয়তোবা, কারণ হাতুড়ি সিং, আমি আপনাকে এগেইন বলছি যে হাতুড়ি সিং এর ম্যান ম্যানেজমেন্ট ভালো না, কোচ ভালো, ম্যান ম্যানেজমেন্ট ভালো না, কারণ তার সাথে সবার ভালো রিলেশন না হওয়াটাই স্বাভাবিক। কারণ উনি উনি ওনার মতো চায় সবকিছু। হ্যাঁ, অথবা allan donald যে হাই প্রোফাইল মানুষ, ডেফিনেটলি সে চাইবে না যে হাথুরুসিংহ তাকে যেভাবে ঘোরাবে সেভাবে ঘুরবে। সে লিজেন্ডারি একজন বোলার ছিলেন, তার মতো বোলিং কোচ আমরা bangladesh টিমে অনেক কিছুই মিস করবে, জানবে না, তার এক্সপিরিয়েন্স সে দিতে পারবে। এবং আমরা নিজের চোখে দেখেছি অনেক বোলারই কিন্তু হেল্প পেয়েছে তার দ্বারা। হ্যাঁ, তো না, হেরাতের সময় আমরা কিছুটা দেখেছি স্পিনাররা হয়তো বা অনেক কিছু শেখার চেষ্টা করেছে, বাট আপনি মানে জিনিসটা হচ্ছে যে যার যার কাজে তাকে ওই প্রপারলি স্বাধীনতা যদি আপনি না দেন তাহলে তো সম্ভব না। আপনি যদি সব কাজের ভিতরে যদি আপনি মাথা গোলাতে যান তাহলে তো সে কোনো মানুষই হ্যাপি থাকবে না এবং ওখানে কাজ করবে না। এবং আপনি দেখেন যে এখন আমি শিওর যে এখন যে কোচিং প্যানেল আছে, ম্যানেজমেন্ট আছে, তারা সবাই তাকে হয়তোবা মানে হ্যাপি রেখে কাজ করতেছে, আদারওয়াইজ নাহলে সম্ভব হতো না।
গেল ওয়ানডে বিশ্বকাপের শেষের দিকে হাথুরু বলেছিলেন সেই বিশ্বকাপে ব্যর্থতার দায়ভার তিনি নেবেন না, কারণ বিশ্বকাপের আগে বেশি সময় তিনি পাননি। এবারও কি একই কথা বলবেন হাথুরু? সেই উপায় তো নাই, কারণ এবার হাথুরু অনেক সময় পেয়েছেন। তাই হয়তো হাথুরুকে এবার মেনে নিতে হবে ব্যর্থতার দায়ভার, অথবা এবারও নিজের দায় অস্বীকার করে অন্যের কাঁধে কাঁঠাল ভেঙেও খেতে পারেন এই Lankan. Faisal Habib, Cricfrenzy.